নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, Sanatan Dharma Charcha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব এবছর ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী নিয়ে। এই বছর ভূত চতুর্দশী তিথি কবে পালন করা হবে, 19 না 20 তারিখ, তা নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে। এবং কবে ও কখন ১৪ প্রদীপ জ্বালানো উচিত তাও জেনে নিন এই ভিডিও থেকে। এই বছর ভূত চতুর্দশী কবে পড়েছে? পঞ্জিকা অনুসারে ভূত চতুর্দশী তিথি আরম্ভ হবে বাংলা পহেলা কার্তিক ১৯শে অক্টোবর রবিবার দুপুর ১টা ৫৩ মিনিটে এবং ভূত চতুর্দশী তিথি শেষ হবে ২রা কার্তিক ইংরেজি ২০ অক্টোবর সোমবার দুপুর ৩টে ৪৫ মিনিটে। আর ২০ অক্টোবর কালী পুজো, অর্থাৎ আগামী ২০ অক্টোবর পালিত হবে দীপান্বিতা কালী পুজো। আগের দিন অর্থাৎ ১৯শে অক্টোবর রবিবার পালন করা হবে ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি অর্থাৎ কালী পুজোর আগের দিনটি ভূত চতুর্দশী নামে পরিচিত। অনেক জায়গায় এই দিনটি আবার নরক চতুর্দশী নামেও পরিচিত। এই ভূত চতুর্দশীতে বা নরক চতুর্দশীতে কি করা উচিত তা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, নিশ্চয়ই উপকৃত হবেন। এই তিথিতে দক্ষিণ দিকে প্রদীপ প্রজ্বলিত করা উচিত। হিন্দু শাস্ত্র অনুযায়ী দক্ষিণ দিক যমের দিক, তাই যমরাজের উদ্দেশ্যে বাড়ির দক্ষিণ দিকে প্রদীপ প্রজ্বলন করতে ভুলবেন না। নরক চতুর্দশীতে পূর্বপুরুষদের তিল, গুড়, তেল ও মিষ্টির ভোগ নিবেদন করা উচিত। দরিদ্রদের দান করলে শুভ ফল পাবেন। নরক চতুর্দশীর দিনে ঝাঁটার পুজো করা উচিত। রাতে সকলে ঘুমিয়ে যাওয়ার পর বাড়ির কোণে প্রদীপ প্রজ্বলন করা উচিত। এর ফলে নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়া যায়।
প্রচলিত বিশ্বাস অনুসারে ভূত চতুর্দশীতে বাঙালিদের মধ্যে বিশেষ রীতি প্রচলিত রয়েছে। এদিন ১৪টি প্রদীপ জ্বালানো হয় ও ১৪ শাক খাওয়া হয়। ১৪ রকমের শাক দিয়ে এদিন ভাত খাওয়ার প্রথা প্রচলিত রয়েছে। আর সন্ধ্যের পর বাড়ির বিভিন্ন স্থানে মোট ১৪টি প্রদীপ জ্বালানো হয়ে থাকে। কিন্তু কেন ১৪ শাক খাওয়ার প্রথা, আর কেনই বা এই দিন ১৪ প্রদীপ জ্বালানো হয়? এই ১৪ ধরনের শাকের মধ্যে কোন কোন শাক থাকতে হবে? চলুন প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে এই সব কিছু জেনে নিই বিস্তারিতভাবে। তাহলে আমরা প্রথমেই আলোচনা করব ভূত চতুর্দশীতে বা নরক চতুর্দশীতে কেন ১৪ প্রদীপ জ্বালানো হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে ভূত চতুর্দশীর দিনে কিছু সময়ের জন্য স্বর্গ ও নরকের দ্বার খুলে যায় এবং আত্মারা মর্তে নেমে আসেন। ভূত প্রেত নিয়ে এই দিন রাজা বলিও মর্তে আসেন। এই ভূত চতুর্দশীর দিনে অশুভ শক্তির প্রকোপ বৃদ্ধি পায়। এই অশুভ শক্তিকে নিজের বাড়ি থেকে দূরে রাখতেই ১৪ প্রদীপ জ্বালানো হয়ে থাকে। যেহেতু দিনটি চতুর্দশী, তাই ১৪টি প্রদীপই জ্বালানো হয়। অন্য একটি ধারণা অনুসারে ভূত চতুর্দশী তিথিতে পূর্বপুরুষরা মর্তে আসেন, আবার সেই দিনই ফিরেও যান। অমাবস্যার আগের রাতে অন্ধকারে তাদের পথ দেখাতে ১৪টি প্রদীপ জ্বালানো হয়। যে বাড়িতে ১৪ প্রদীপ জ্বালানো হয় সেই বাড়ির সদস্যরা যে তাদের প্রয়াত পূর্বপুরুষদের ভুলে যাননি, বিশ্বাস করা হয় এই দিনে পূর্বপুরুষরা তাদের পরিবারকে খুশি দেখে সন্তুষ্ট হন এবং তাদের আশীর্বাদ করেন। এই আচার ঘর থেকে অশুভ শক্তিকে তাড়াতে এবং ইতিবাচক শক্তি আনতে সাহায্য করে।
আবার ভূত চতুর্দশী তিথিটি অনেক জায়গায় যম চতুর্দশী নামেও পরিচিত। আর একটি প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিনে মৃত্যুদেবতা যমরাজের নামে প্রদীপ জ্বালালে অকাল মৃত্যুর ভয় এড়ানো যায়। এই ১৪ প্রদীপ জ্বালানোর শুভ সময় কখন এবং এই ১৪ প্রদীপ কোথায় কোথায় জ্বালানো হয় সেটা এখন আমরা জেনে নিই। চলুন তো বন্ধুরা, এখন আমরা জানব এই ১৪ প্রদীপ জ্বালানোর শুভ সময় হচ্ছে বাংলা পহেলা কার্তিক ১৪৩২ এবং ইংরেজি হিসেবে ১৯শে অক্টোবর ২০২৫ রবিবার সন্ধ্যা ৫টা ৫ মিনিট ১৪ সেকেন্ড থেকে রাত্রি ৬টা ৪১ মিনিট ১৪ সেকেন্ডের মধ্যে। এবার অনেকের মনে প্রশ্ন আসবে, এই ১৪ প্রদীপ কোথায় কোথায় জ্বালানো উচিত? এই ১৪ প্রদীপ নির্দিষ্ট সময়ের মধ্যে ঠাকুর ঘরে একসাথে জ্বালিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করে একটি প্রদীপ ঠাকুরের সামনে, একটি প্রদীপ সদর দরজার সামনে দক্ষিণ দিকে এবং আরেকটি প্রদীপ তুলসী তলায়, বাকিগুলো প্রত্যেক ঘরের দরজায়। এখন আমরা জানব ভূত চতুর্দশীতে ১৪ শাক কেন খাওয়া হয়। প্রচলিত নিয়ম অনুযায়ী আমরা কম বেশি সকলেই জানি ভূত চতুর্দশীর দিনে ১৪ ধরনের শাক খেতে হয়, কিন্তু এটা হয়তো অনেকেই জানি না যে কেন এই ১৪ শাক খেতে হয় এবং কোন কোন শাক মিলে ১৪ শাক হয়। এখন আমরা এই সব প্রশ্নের উত্তর জানব। এই ১৪টি শাক হল ওল, কেউ, বেতো, কালকাসুন্দা, নিম, সর্ষে, শালিঞ্চা বা সাঞ্চে, জয়ন্তী, গুলঞ্চ, পলতা, ঘেঁটু বা ভাঁট, হিঞ্চে, শুশনি, সেলু। এই ১৪ শাক ঋতু পরিবর্তনের সময় খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আসলে হেমন্তকালের এই সময় আস্তে আস্তে শীতের আমেজ শুরু হয়ে যায়। এই সময় সর্দি কাশি সহ নানা ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা যায়।
সেই থেকে মোকাবিলার জন্যই শাস্ত্রকাররা এই দিন ১৪ শাক খাওয়ার নির্দেশ দিয়েছিলেন বলে মনে করা হয়। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। এই রকম ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ দীপাবলি। এই রকম ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, শুভ দীপাবলি।